নমস্কার বন্ধুরা, আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে পঞ্চতত্ত্বের যে সমস্ত পঞ্চতত্ত্ব যে উপাদানগুলিকে নিয়ে তৈরি হয়, অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল এবং তার সঙ্গে আকাশ, তো এই উপাদানগুলির মধ্যে আমরা অগ্নি এবং বায়ু এই পঞ্চতত্ত্বের যে দুটি গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি ক্ষেত্রে আমাদের রাশিগুলিকে এই পঞ্চতত্ত্বের মধ্যে অগ্নি, বায়ু, পৃথ্বী এবং জল এই চারটে তত্ত্বে আমাদের রাশি বারোটি রাশিকে ভাগ করা হয়েছে। তো প্রথমে আমরা চলে আসবো অগ্নি রাশি। তো এখানে মেষ রাশি, মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি হিসাবে আমরা জানি। তারপরে আমরা সিংহ রাশিকে আমরা জানি অগ্নি রাশি, তারপর ধনু রাশি। এই তিনটি রাশি অগ্নি রাশির মধ্যে পড়ছে। দ্বিতীয় অংশে আমরা যদি চলে আসি, সেখানে আমরা চলে আসবো কি যে পৃথ্বী রাশি, বৃষ, কন্যা এবং মকর এই তিনটি হলো পৃথ্বী রাশির মধ্যে পড়ছে। তাহলে আমাদের ছটি রাশি কিন্তু এখানে কমপ্লিট। বায়ু রাশি হচ্ছে কি না, এক নম্বর হচ্ছে মিথুন, দু নম্বর তুলা আর তিন নম্বর হচ্ছে কুম্ভ। আর শেষের যে তিনটি রাশি তার মধ্যে এক নম্বর হচ্ছে কর্কট রাশি, এটি জলরাশি, বৃশ্চিক রাশি এটি জলরাশি এবং মীন রাশি এটিও জলরাশি। তো অতএব পঞ্চতত্ত্ব তার মধ্যে যে মেন যে চারটি উপাদান এবং তার সঙ্গে আরেকটি আকাশ বা মহাকাশ যুক্ত হয়েছে, তো এগুলি হচ্ছে কি প্রাকৃতিক উপাদান। মানুষ তথা পৃথিবীর সমস্ত জীবের শারীরিক আর মানসিক গঠন তৈরি হয় এই পঞ্চতত্ত্বের উপর বেস করে। এই পঞ্চতত্ত্ব ছাড়া কিন্তু জীবন বা জীব অস্তিত্বহীন। তো আমাদের যে দেহ, মন, আত্মা এবং সেখানে যে আমাদের যে মন মানসিকতা, আধ্যাত্মিকতা, তো এগুলো কিন্তু এই পঞ্চতত্ত্বের উপর বেস করেই কিন্তু তৈরি হয়। তো আমরা মানুষের যে আচার আচরণ, মানুষের যে চিন্তাভাবনা, সেগুলো কিন্তু এই পঞ্চতত্ত্বের উপর বেস করে কিন্তু তৈরি হয়। তিনটে গুণ যে আছে আমাদের আর পঞ্চতত্ত্ব, এগুলোর কম্বিনেশনই কিন্তু আমাদের মধ্যে একটা আমাদের নিজস্ব সত্তা তৈরি হয়। তো সেই অনুযায়ী আমাদের কিন্তু অন্যের সঙ্গে আমরা আচার আচরণ করি, আমাদের বিচার বুদ্ধি ঠিক সেই রকমই হয়। সেগুলোর কম বেশি হলেই কিন্তু তো আমাদের ব্যবহারের মধ্যে একটা তারতম্য লক্ষ্য করা যায়। কারোর মধ্যে দেখা যায় যে কোনো একটা গুণ একটু বেশি আছে, কোনো একটা গুণ একটু কম আছে। তো এই যে তারতম্যগুলো, এগুলো এই পঞ্চতত্ত্ব আর তিনটে যে গুণ আছে সত্য রজতম, এগুলোর কম্বিনেশনের উপর বেস করে কিন্তু তৈরি হয়। তাই আমরা যেটা বলি কি যে আমাদের সমস্ত যে সমস্যা আছে সেগুলো কিন্তু এই আমাদের মনের মধ্যে আছে, কারণ মানসিক গঠনের সঙ্গে এই পঞ্চতত্ত্ব তিনটে গুণের অনেক সম্পর্ক আছে। তাই এগুলো যদি আমরা ঠিক করতে পারি, সেক্ষেত্রে আমাদের অনেকটাই কিন্তু প্রবলেমের সঙ্গে আমরা ফেস করতে পারবো এবং সেখান থেকে বেরিয়ে আসার আমরা একটা রাস্তা খুঁজে পাবো। তো প্রথম কথা, আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব যে অগ্নি রাশি। অগ্নি রাশি মানে এখানে অগ্নি রাশি বলতে আমরা মেষ, সিংহ এবং ধনু, এই তিনটি রাশির কথা জানি। আর এর সাথে সামঞ্জস্যপূর্ণ একটি রাশি আছে, সেটি হচ্ছে বায়ু রাশি। কারণ আমরা জানি যে আগুনকে যে আগুনের যে ভয়াবহতা, আগুনকে তার ভয়াবহতাটা যেমন আমরা এর মধ্যে পজিটিভিটিও আছে, একটা নিজস্বতা, প্রাণশক্তি। সবসময় অগ্নিরাশি মানে আগুনের সঙ্গে আমরা যদি তুলনা করি, আগুনের যে মধ্যে যে একটা সক্রিয় ভাব, দৃঢ়তা, তো সেগুলো বিস্তারের জন্য বায়ুর প্রয়োজন আছে। তো সেই জন্য আমরা অগ্নি রাশির সঙ্গে বায়ু রাশিকে কিন্তু একটা আমরা সাহায্যকারী রাশি হিসেবে ধরতে পারি। তো আমাদের দৈনন্দিন জীবনের যে পারস্পরিক যে সম্পর্ক, ম্যান টু ম্যান যে রিলেশান, সেখানেও আমরা দেখেছি যে অগ্নি রাশি আর বায়ু রাশি পরস্পরের সহায়ক হিসেবেই কাজ করেছে। তো আমাদের রিলেশনের ক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখতে হবে যে সেক্ষেত্রে আমাদের রাশি বা লগ্ন অনুযায়ী কারো যদি অগ্নি রাশির প্রাধান্য থাকে, তার সাথে বায়ু রাশির প্রাধান্য আছে, এইরকম কোনো একজন ব্যক্তির সঙ্গে যদি রিলেশন তৈরি হয়, সেক্ষেত্রে অনেকটা সহায়ক হতে পারে, একজনের মধ্যে যে গুণাবলী সেটাকে ত্বরান্বিত করতে সাহায্য করতে পারে।
তো তো সেই হিসাবে আমরা জেনে নেব আজকে অগ্নিরাশি এবং বায়ুরাশি এদের বৈশিষ্ট্যগুলো কী কী, চরিত্রগুলো কী কী অগ্নিরাশি যাদের হয়। এবার সাধারণত আমরা রাশিগত ক্ষেত্রেই ধরি যে একজনের রাশি আরেকজনের রাশির সঙ্গে, তো আমার মনে হয় রাশির সঙ্গে লগ্নটাকেও দেখার প্রয়োজন আছে। একজনের রাশি আর লগ্ন অগ্নি না জলরাশিতে পড়েছে নাকি বায়ুরাশিতে পড়েছে, সেটার সঙ্গে অন্য আর একজনের রাশি এবং লগ্ন এই দুটি কোন ধরনের ক্যাটাগরিতে পড়েছে পঞ্চতত্ত্বের রাশির যে ক্লাসিফিকেশন সেটিকেও দেখার প্রয়োজন আছে। শুধু রাশি নয়, রাশি আর লগ্ন, একটা মন আর একটা শরীর, দুটোর প্রভাব, দুটোর মধ্যে কিসের প্রভাব বেশি সেটা আমাদের জানার দরকার আছে। দুটো মিশ্রিত ফলই পাওয়া যায় রাশি এবং লগ্নের। তো আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করছি। আমরা জানি যে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি এটি হচ্ছে অগ্নি রাশি। তো এই তিনটে রাশির ক্ষেত্রে আমরা দাগ দিয়েছি এবং আমাদের অগ্নি রাশি যারা তাদের চরিত্র কী হতে পারে, এরা সৃষ্টিধর্মী, এরা সক্রিয় ভাব থাকে, এদের মধ্যে দৃঢ়তা থাকে, প্রাণশক্তি এবং জীবনী শক্তি প্রবল থাকে, একটা স্বাধীন চেতা ভাব থাকে, স্বনির্ভরতা থাকে এদের মধ্যে। কারো উপদেশ, আদেশ উপদেশ এরা সহ্য করে না, এরা সাহসী, উদ্যমী এবং এদের মধ্যে একটা লিডারশিপ বোধ এদের পছন্দ করে। সাধারণ অবস্থায় তো আমরা জানি যে এই যে মেষ রাশি, সাধারণ অবস্থায় আমরা জানি যে মেষ রাশি বা সিংহ রাশি বা ধনু রাশি, এদের এদের আমরা যদি আলাদা আলাদা করে রাশিগত ক্যারেক্টারটা দেখি, সেখানে এদেরকে কিন্তু আমরা একটু স্বাধীন চেতা হিসেবেই দেখি। এরা একটু লিডারশিপ পছন্দ করে, এদের মধ্যে এগিয়ে চলার শক্তি, কর্মক্ষমতা এগুলো অনেক বেশি থাকে। তো এদের মধ্যে প্রতিবাদ করার মানসিকতা, জেদ এবং নিজের বুদ্ধি বিবেচনা অনুসারে কাজ করা, মানে অন্যের দ্বারা প্রভাবিত না হয়, এদের মধ্যে একটা নিজস্বতা আছে। আমরা যদি সিংহ রাশির ক্ষেত্রেও আমরা ধরি, তো এদের মধ্যে একটা নিজস্বতা আছে, সেটাকে সবসময় বজায় রাখার চেষ্টা করে। ধনুরাশির মধ্যেও তাই। ধনুরাশির যে আমরা সিম্বল যদি দেখি, সিম্বল দেখলেই বোঝা যাবে যে ধনুরাশির যারা জাতক জাতিকা হয় তাদের মধ্যে কী ধরনের ক্যারেক্টার থাকতে পারে। তো সাধারণ অবস্থায় আমরা দেখি যে অগ্নি রাশি যাদের, এই তিনটি রাশি মেষ, সিংহ এবং ধনু, তো এখানে আমাদের একটা নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজ করার প্রবণতা থাকে, বুদ্ধি প্রখর ও তীক্ষ্ণ হয় এবং প্র্যাকটিক্যাল এবং এরা বাস্তববাদী হয়। তাহলে এরা সমাজ বা দেশের জন্য বা পরিবারের জন্য, এরা দেশের বা দশের জন্য এরা কিছু একটা করে যায়, সামাজিক কাজে এদের দায়বদ্ধতা থাকে।
আচ্ছা, এবং আরও একটা জিনিস যেটা লক্ষ্য করার মতো, এদের ব্যবসা বা পেশার ক্ষেত্রে মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশির ক্ষেত্রে আগুন বা ধাতু জাতীয় এই ধরনের জিনিসের সঙ্গে যুক্ত থাকতে পারলে ভালো, ধাতব কিংবা আগুন। আচ্ছা, এদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, শল্য চিকিৎসক, অন্যান্য প্রফেশনের ক্ষেত্রে, হুম, এবং ব্যবসার ক্ষেত্রে ধাতু শিল্প তো বললাম, যন্ত্র ধাতু মানে যন্ত্র নির্মাতা অ্যাকচুয়ালি, সৈন্য বিভাগ, তো বন্দুক, গলাগুলি, বোমা, তো এই ধরনের ক্ষেত্রগুলোতে যুক্ত করায়। আর অন্যান্য ক্ষেত্রে কষায়, বিপজ্জনক কোনো কর্ম, ঝুট ঝামেলাযুক্ত কোনো প্রবৃত্তি, এগুলোর সঙ্গে যুক্ত হয়ে যায়। এবার এগুলো ওই রাশিগুলি এর যে অধিপতি, যে রাশিগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তির যে কি রাশি কি লগ্ন হয়েছে এবং রাশির যে অধিপতি, লগ্নের যে অধিপতি, তাদের যে গুণবত্তা, তার উপর বেশ করে সে ভালো রেজাল্ট পাবে না খারাপ রেজাল্ট পাবে এবং সে সেটার কতটা ভয়াবহতা হবে সেই সম্পর্কে আমরা একটা ধারণা করতে পারবো। তো এই ধরনের একটা জায়গা তৈরি হয় অগ্নি রাশিগুলির ক্ষেত্রে। ততএব অগ্নি রাশিগুলির মধ্যে কিন্তু একটা গতি লক্ষ্য করা যায় এবং তাদের মধ্যে নিজস্বতা থাকে, গতি থাকে। সেই গতিটাকে কিন্তু বিস্তার করার কাজে বায়ু রাশির ভূমিকা খুবই হয়ে, বায়ু রাশির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো আরেকটা যেটা ব্যাপার এখানে লক্ষ্য করার মতো, যে এখানে আমরা যেটি অগ্নিরাশির ক্ষেত্রে এদের মধ্যে কর্মচঞ্চল ভাব এবং ছড়িয়ে দেওয়া বা ছড়িয়ে পড়ার ক্ষমতা এদের মধ্যে অনেক বেশি থাকে এবং সেটাকে বায়ুরাশি আরও সাহায্য করে। ওরা ওদের মতো করে ছড়াচ্ছে, কিন্তু বায়ু যদি সাহায্য না করে সেইভাবে কিন্তু বিস্তার লাভ করতে পারবে না। এবার আমরা চলে আসবো বায়ু রাশির ক্ষেত্রে। তো আমরা এই যে তিনটি রাশি, এই রাশি সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম অগ্নি রাশির। এবার বায়ু রাশির সাহায্য, অগ্নি রাশির সাহায্যকারক হচ্ছে বায়ু রাশি। তো বায়ু রাশি কোনগুলি হচ্ছে আমাদের, আমরা একটু আগে আমরা বলেছি যে সেখানে আমাদের মিথুন রাশি, তুলা রাশি এবং এখানে আমাদের কুম্ভ রাশি, এই তিনটি রাশিকে আমরা বায়ু রাশি হিসেবে আমরা ধরেছি, মিথুন, তুলা আর কুম্ভ। তো এই তিনটি রাশির এবার কারকতা বা এই রাশির তিনটি জাতক বা জাতিকা তাদের রাশি বা লগ্ন যাই পড়ুক না কেন, তাদের ক্ষেত্রে আমাদের কি হতে পারে তার চারিত্রিক বৈশিষ্ট্য সেটা আমরা দেখে নেব। তাহলে বায়ু রাশির ক্ষেত্রে জাতক প্রতিভা সম্পন্ন হবে, নম্র, বিনয়ী, মার্জিত, অস্থির ও পরিবর্তনশীল, আদর্শবাদী, একটা মার্জিত ভাব লক্ষ্য করা যাবে এবং সাহিত্যপ্রেমী এবং শিল্পীসুলভ ভাব লক্ষ্য করা যাবে, উদ্যমী হবে, পরিশ্রমী হবে।
মন মানসিকতা প্রচণ্ড সেন্সিটিভ হবে এবং যে কোনো কাজে শরীরের তুলনায় ব্রেন খাটিয়ে এরা ইনকাম করার এদের একটা প্রবণতা থাকবে। এরা প্রচুর হাসি খুশি ভাব হবে, অমায়িক, ভদ্র, শান্ত হবে, সহানুভূতিশীল হবে। এদের তীক্ষ্ণ বুদ্ধি, প্রচণ্ড অনুমান বা কল্পনা শক্তি, শিল্পীসুলভ সত্তা, উদ্ভাবনী ক্ষমতা ওদের অনেক বেশি থাকবে। সঙ্গীতের প্রতি এদের একটা আগ্রহ থাকবে এবং এদের মধ্যে একটা দৃঢ়তা থাকবে। পেশার ক্ষেত্রে দেখা যাবে কি যে এরা এরা দেখা যাবে কি যে বিজ্ঞানী এবং লেকচারার, সুবক্তা, সাংবাদিক, কবি, অধ্যাপক, শিল্পী, উকিল, আইনজীবী, বিমান চালক, হিসাবরক্ষক, এগুলোর কাজে এই বায়ু রাশির সঙ্গে যে রাশিগুলি যুক্ত তাদের এই কারকতার মধ্যে পড়ছে। এগুলি যাদের রাশি হবে তাদের মধ্যে এই প্রবণতা লক্ষ্য করা যাবে। এদের মধ্যেও কিন্তু অতি সহজেই মিশে যাওয়া বা ছড়িয়ে পড়া, যেটা অগ্নি রাশির মধ্যে আমরা ছিল দেখছিলাম যে মিশে যাওয়া বা ছড়িয়ে পড়া, এই বায়ু রাশির মধ্যেও তাই মিশে যাওয়া বা ছড়িয়ে পড়ার ক্ষমতা প্রচুর থাকে এবং এরা দয়া, মায়া, স্নেহ, প্রীতি প্রভৃতি গুণসম্পন্ন হয়। তো সেই হিসাবে অগ্নিরাশি এবং বায়ুরাশি এরা পরস্পরের সহযোগী। তাই কোনো রিলেশনের ক্ষেত্রে, ম্যারেজ ম্যাচিংয়ের ক্ষেত্রেও এই ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল যে সেখানে কোন রাশির সঙ্গে কোন রাশির রাশির যে পঞ্চতত্ত্বের যে ভাগ অনুযায়ী কোন রাশির জাতক বা জাতিকারা কোন রাশির জাতক জাতিকাদের সঙ্গে অপেক্ষাকৃত ভালো অবস্থায় তাদের বোঝাপড়া থাকতে পারে। তো সেখানে কিন্তু আমি বলবো কি যে আমাদের রাশির সাথে আমাদের রাশি রাশি যেমন দেখার প্রয়োজন আছে, তার সাথে লগ্নকেও দেখার প্রয়োজন আছে। কারণ শরীর আর মন এই দুটোর যুগলবন্দিতেই কিন্তু একটা একটা পজিটিভ অবস্থা তৈরি হতে পারে, সর্বোচ্চ পজিটিভ অবস্থা। তো সেই হিসেবে একজনের রাশি কি এবং সে অগ্নি পৃথ্বী অগ্নি পৃথ্বী বায়ু জল এর মধ্যে কোনটাই পড়েছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তার লগ্ন কি সেও এই চারটের মধ্যে কোনটাতে পড়েছে সেটাও গুরুত্বপূর্ণ। একজনের রাশি লগ্ন অনুযায়ী তার একটা মিক্সিং কোয়ালিটি আমরা পেতে পারি এবং সেখানে ওই রাশির অধিপতি, লগ্নের অধিপতি তারা কে কতটা শক্তিশালী তার উপর বেস করে তার চার্টের মধ্যে কোন ক্যাটাগরির কোন তত্ত্ব তার মধ্যে বেশি থাকবে সেটা আমরা বুঝতে পারি। মিক্সিং কোয়ালিটি হলেও তার মধ্যে কোন তত্ত্ব বেশি কাজ করবে, কোন তত্ত্ব কম কাজ করবে, সেগুলো ওই রাশির অধিপতি যে গ্রহরা আছে কার এবং সেই গ্রহরা কাদের নক্ষত্রে আছে তার উপর বেশ করে ওই গ্রহ গ্রহের অবস্থান ওই চার্টে একটা আমরা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। এরপরে ওই ব্যক্তিটির ক্ষেত্রে দেখা যেতে পারে যে অগ্নি রাশির প্রাধান্য যদি বেশি থাকে, তো সেখানে মিক্সিং হলেও অগ্নি রাশির প্রাধান্য যদি আমরা দেখি বেশি থাকে, তাহলে বায়ু রাশির প্রাধান্য বেশি আছে এইরকম কোনো একজন ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক তৈরি হলে বৈবাহিক ক্ষেত্রে তার অপেক্ষাকৃত সে ভালো অবস্থায় থাকতে পারে।
আজ এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবার পৃথ্বী রাশি এবং জলরাশি এদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।